আগামী পাঁচই মার্চ দু থেকে শুরু হচ্ছে বহরমপুর খাদি এক্সপো, চলবে বারোই মার্চ পর্যন্ত। খাদি সামগ্রীর ওপর থাকছে ষাট শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিদিন বেলা বারোটা থেকে রাত নটা পর্যন্ত এই মেলা চলবে বহরমপুর ব্যারাক স্কোয়ার লাগোয়া মসলিন তীর্থে। সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
সিএবি আয়োজিত আন্তঃজেলা অনূর্ধ্ব চোদ্দ মেয়েদের ক্রিকেট টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হলো উত্তর চব্বিশ পরগনা। শনিবার বহরমপুর স্টেডিয়ামে তারা মুখোমুখি হয়েছিল হাওড়া একাদশের। টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় উত্তর চব্বিশ পরগনার মেয়েরা। নির্ধারিত পঁয়ত্রিশ ওভার ব্যাট করে তারা সাত উইকেট হারিয়ে হাওড়ার সামনে একশো তিরিশ রানের লক্ষ্যমাত্রা বেঁধে দেয়। রান তাড়া করতে নেমে অবশ্য জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলতে ব্যর্থ হয় হাওড়ার মেয়েরা। তেত্রিশ ওভার পাঁচ বল খেলে তারা একশো চব্বিশেই গুটিয়ে যায়। সাত ওভার বল করে চব্বিশ রান দিয়ে চারটি উইকেট তুলে নেয় উত্তর চব্বিশ পরগনার তিতলি মণ্ডল। নির্বাচকরা এদিন তাকেই প্লেয়ার অব the match ঘোষণা করেন। বিয়াল্লিশ বল খেলে দলের জন্য গুরুত্বপূর্ণ তেরো রানও করেন তিতলি। অন্যদিকে চুরাশি বল খেলে তিয়াত্তর রান করে বেস্ট ব্যাটারের তকমা পেয়েছে হাওড়ার মেয়ে স্নেহা মাহাতো। তবে মেয়েদের ক্রিকেট খেলাকে উৎসাহিত করতে সিএবির এই উদ্যোগের প্রশংসা করেন অভিভাবকরা।
এটা তো খুবই ভালো উদ্যোগ, ঠিক আছে। আন্ডার ফোরটিন টুর্নামেন্ট চলছে এটা সিএবির আন্ডারে, ঠিক আছে। আমি নর্থ নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট থেকে এসেছি, ঠিক আছে। আমার মেয়ে তানিশা দাস খেলছে, তো ফাইনাল হচ্ছে এটা। তো উদ্যোগ তো খুবই ভালো, এ ব্যাপারে কোনো এ নেই, নিঃসন্দেহে খুব ভালো উদ্যোগ। আর নিচের লেভেল, নিচের স্তর থেকে উঠছে, ঠিক আছে। আগামী দিনে এরা বড় বড় প্লেয়ার তৈরি হবে, আগামী দিনে বেঙ্গলের হয়ে খেলবে বা ইন্ডিয়ান টিমের হয়ে খেলতে দেখা যেতে পারে, ঠিক আছে। এটাই আমরা আশা করবো গার্জেন হয়ে, এর থেকে আর কি আছে, ঠিক আছে।
ব্যবস্থাপনা কেমন?
ব্যবস্থাপনা খুবই ভালো, মাঠের পরিবেশ দেখছেন, মাঠও খুব ভালো মেনটেন করে এনারা, ঠিক আছে। এত সুন্দর একটা স্টেডিয়ামের মধ্যে ভালো খেলা হচ্ছে। আর হ্যাঁ, প্লেয়ারদের খুব ভালো রেখেছে, তিন দিন ধরে এখানে পড়ে আছে, ঠিক আছে। ভালো মানে হোটেলে রেখেছে, ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থা, থাকার সমস্ত কিছু সু- সুব্যবস্থা রয়েছে।